এইবারে তোদের সিন্ধু নদী আছে, সিন্ধু নদীটা কিভাবে করবো দেখ। সিন্ধু নদী আজকের বর্তমানে ভারতের যে অংশটা পাঞ্জাব আছে সেটা কিন্তু একসময় ওরকম ছিল না, ওটার আয়তন ছিল অনেক বড়। এই যে পাঞ্জাব, প্রথমে এটা শুরু করার আগে এই ইন্ট্রোডাকশনটা আমি দিতে চাইছি। পাঞ্জাব, পাঞ্জাব কথার অর্থ হচ্ছে কি পঞ্চনদ, ঠিক আছে? পাঞ্জাব কথার অর্থ হচ্ছে কি পঞ্চনদ।
পঞ্চনদ।
এটা পঞ্চনদের দ্বারা সৃষ্টি হয়েছে, তার পলি জমে জমে সৃষ্টি হয়েছে, পঞ্চনদের সমভূমি পঞ্চনদ, ঠিক আছে? এইবারে এখানে যে পঞ্চনদ আছে পাঁচখানা, সিন্ধু নদীর পাঁচখানা উপনদী আছে, সেই উপনদীগুলোকে আমাদের জানতে হবে। আর তার মাঝখানে একটা করে দোয়াব তৈরি হয়েছে। দোয়াব কি বললাম? দোয়াব। এই দোয়াব কথার অর্থ দুটি নদীর, ধর এখান থেকে একটা নদী বয়ে গেছে, এখান থেকে একটা নদী বয়ে গেছে, এর মাঝখানে যে ভূমিটা আছে সেই ভূমিটাকে বলছে কি দোয়াব। দোয়াব দুটি নদীর মাঝখানের ভূভাগ, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? দুটি
মাঝখানে
নদীর মাঝখানের ভূভাগ, মাঝখানের ভূভাগ হচ্ছে কি ভূভাগ হলো দোয়াব। ক্লিয়ার হলো? মাঝখানে দুটি নদীর মাঝখানে অবস্থিত যে ভূভাগ সেটাকে বলছে কি দোয়াব। এখানে পাঁচখানা দোয়াব গড়ে উঠেছে, সেই পাঁচখানা দোয়াব আমাদের জানতে হবে। আবার কোন দুটো নদীর মাঝখানে গড়ে উঠেছে সেটা জানতে হবে। এইবারে সেটা জানার আগে আমাকে দেখতে হবে কি সিন্ধু নদীর যে উপনদীগুলো আছে সেগুলো জানতে হবে, সিন্ধু নদীর গতিপথটা দেখতে হবে কেমন ভাবে গিয়েছে। এইবারে সিন্ধু নদী একটা জায়গা আছে চীনের একটা জায়গা, তার নাম হচ্ছে কি বোখারচু হিমবাহ, ঠিক আছে? বোখারচু, বোখারচু হিমবাহ বলে একটা হিমবাহ আছে, সেখান থেকে আমাদের সিন্ধু নদীর উৎপত্তি লাভ করেছে, ঠিক আছে? এই বোখারচু থেকে সিন্ধু নদী বেরিয়েছে, এইভাবে এসছে। আসার পর এর একটা উপনদী যার নাম হচ্ছে কি ঝিলাম, ধরেন এটা সেই ঝিলাম নদী, ঠিক আছে, ঝিলাম নদী। এরপরে এসছে কি চিনাব নদী। এর আরেকটা শাখা নদী বেরিয়েছে, সেটা হচ্ছে কি চিনাব,
চিনাব, চিনাব, চিনাব।
এটা হচ্ছে কি চিনাব নদী, চিনাব।
আর তারপরে রাবি, রাবি, রাবি।
এইবারে তারপরে একটা নদী এসেছে, সেটা হচ্ছে কি আমার রাভি নদী, রাভি,
তারপরে ছোট্ট একটা নদী বিহার,
রাভি।
বিহার, বিয়াস, বিহাস, ওখান থেকে বিয়াস, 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 বিয়াস,
তারপরে একটা নদী বেরিয়েছে, সেটা হচ্ছে, এটা হচ্ছে সতলজ নদী।
সতলুজ নদী,
সতলজ, সতলুজ, অনেক নাম আছে বিভিন্ন জায়গায়, ঠিক আছে, সতলুজ।
সতলুজ নদী,
এর একটা উপনদী হচ্ছে, এর একটা উপনদী আছে, সেটা হচ্ছে কি বিয়াস।
বিয়াস, কোন নদীটা বিহার।
তাহলে দেখ মোট পাঁচখানা নদী, সেটা হচ্ছে কি, এটা যদি সিন্ধু নদ হয়, সিন্ধু নদ, এই সিন্ধু নদের পাঁচখানা উপনদী, প্রথমটা হচ্ছে ঝিলাম, চিনাব, রাভি, বিয়াস, সতলুজ। এইবারে এই নদীটা গিয়ে পড়েছে কোথায় বলতো? এই নদীটা গিয়ে পড়েছে আবার আরব সাগরে। কোথায় গিয়ে পড়েছে? আরব সাগরে, আরব সাগর।
আরব সাগর, ঠিক আছে। এইবারে যে পঞ্চভাগ, পঞ্চ যে দোয়াব আমরা বললাম, সেই দোয়াবগুলো কোনগুলো? এইটার মধ্যে একটা দোয়াব গড়ে উঠেছে, এই যে দেখছিস, এই যে এটা, এটা একটা দোয়াব। এটা কোন নদীর মধ্যে গড়ে উঠেছে বলতো? সিন্ধু নদী আর ঝিলাম।
সিন্ধু নদী।
তার আমরা বলছি কি সিন্ধু ও ঝিলাম,
ঝিলাম।
ঝিলাম এর মধ্যে যে দোয়াবটা গড়ে উঠেছে সেই দোয়াবের নাম হচ্ছে সিন্ধু সাগর দোয়াব, সিন্ধু
সিন্ধু সাগর দোয়াব। সাগর দোয়াব। সাগর দোয়াব।
সাগর দোয়াব।
দোয়াব।
তাহলে দুটি নদীর মাঝখানে যে ভূভাগ সেটাকে বলছে কি আমার দোয়াব। তাহলে এটা কি দোয়াব হয়েছে আমার? সিন্ধু সাগর দোয়াব।
সিন্ধু সাগর দোয়াব।
সিন্ধু থেকে সিন্ধু সাগর দোয়াব মনে রাখ, ঠিক আছে। এরপরে এই ঝিলাম আর চিনাবের মাঝখানে একটা দোয়াব গড়ে উঠেছে, ঝিলাম আর চিনাব, এইটাকে বলছে কি ঝিলাম আর চিনাব চার্চ দোয়াব,
চার্য দোয়াব। চার্চ দোয়াব।
চার্চ দোয়াব, ঠিক আছে, চার্চ দোয়াব। তারপরে দেখ, তারপরে রাভি আর চিনাবের মধ্যে একটা দোয়াব গড়ে উঠেছে এই জায়গাটায়, এটাকে বলছে কি দোয়াব?
রচনা দোয়াব।
রচনা দোয়াব, রচনা ব্যানার্জি, রচনা দোয়াব,
রচনা দোয়াব। দোয়াব।
ঠিক আছে, রচনা দোয়াব।
হ্যাঁ,
এইবারে
লাস্ট
এরপরে তোর সাদা চাউনি, এরপরে আরেকটা দোয়াব গড়ে উঠেছে, সেটা হচ্ছে বিয়াস আর রাভি নদীর মাঝখানে, সেটা হচ্ছে কি বাড়ি দোয়াব, এটা হচ্ছে কি বাড়ি
বিস্তর বাড়ি দোয়াব। বাড়ি দোয়াব। আরেকটা আছে
দোয়াব। আরেকটা আছে কি বিয়াস আর সতলুজ মাঝখানে, সেটা হচ্ছে কি বিস্ত দোয়াব, দোয়াব, ঠিক আছে। এই দোয়াব তোকে পরীক্ষায় এরকম কোশ্চেন দিতে পারে যে সিন্ধু ঝিলাম দোয়াব, সিন্ধু সাগর দোয়াব কোন দুটি নদীর মাঝখানে গড়ে উঠেছে। তোকে প্রশ্ন দিতে পারে যে চার্চ দোয়াব কোন দুটি নদীর মাঝখানে গড়ে উঠেছে, ঠিক আছে। এটা আমাদেরকে জেনে রাখতে হবে। এইবারে সিন্ধু নদী, আমরা যে সিন্ধু নদী পড়লাম, সিন্ধু নদীর থেকে আর কয়েকটা প্রশ্ন আছে, যেটা হচ্ছে এর আগেকার দিনের নাম কি ছিল। এর যে নদী, পাঁচটা নদী দেখলাম উপনদী, এর আগেকার দিনের নাম কি ছিল? ঝিলামের নাম ছিল কি?
বিচ
ঝিলামের নাম ছিল বিতস্তা, ঠিক আছে। ঝিলাম নদীর নাম ছিল কি? বিতস্তা, এটার নাম ছিল বিতস্তা। তারপরে চিনাব নদীর নাম ছিল, চিনাবের নাম ছিল চন্দ্রভাগা।
চন্দ্রভাগা। চন্দ্রভাগা।
এখান থেকে কিন্তু প্রচুর পরীক্ষার কোশ্চেন আসে, চাকরির পরীক্ষায় বল আর এমনি তোদের পরীক্ষা বল, এখান থেকে প্রচুর কোশ্চেন আসে।
ইরাবতী।
রাবি,
ইরাবতী। ইরাবতী।
ইরাবতী, তারপরে বলেছে বিয়াস বিপাশা, বিয়াস বিপাশা।
বিয়াস। বিপাশা।
তাহলে পরীক্ষায় যদি তোকে বিয়াস না দিয়ে বিপাশা দিয়ে কোশ্চেন করে, কেউ কিন্তু ভুলাবি না, তোদেরকে এই দুটো জিনিস, দুটো নামই জেনে রাখতে হবে। সতলুজ,
সত্তর।
সতলুজ, শতদ্রু, এর বর্তমান নাম হচ্ছে সতলুজ বা এটাকে বলা হয় সাতলেজ, ঠিক আছে, শতদ্রু বা সাতলেজ।
শতদ্রু। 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 যে কোনো এক।
এটা আরেকটা নাম, পুরোনো নাম ছিল কি শতদ্রু, ঠিক আছে।
শতদ্রু।
এই হচ্ছে মেন বিষয়। এইবারে তোদের বইতে কিছু আছে, সেটা হচ্ছে কি তিব্বতে মানস সরোবরের নিকট কৈলাস পর্বতের একটি হিমবাহ।
বইটা দেখি।
তাহলে সেই হিমবাহের নাম আমি কিন্তু বলে দিয়েছি বোখারচু হিমবাহ, ঠিক আছে। তাহলে তোরা বইতে ওই জায়গাটা লিখে নে পেন্সিলে বোখারচু, এবারে তারপরে দেখ বলছে এরপর ভারতে প্রবেশ করে জম্মু ও কাশ্মীর ও হিমাচল প্রদেশের ওপর দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। এই যে ভাগটা দেখছিস, এই ভাগটা কিন্তু সব পাকিস্তানের, বেশিরভাগ অংশটা সব পাকিস্তানেই আছে, ঠিক আছে। পাকিস্তানে প্রবেশ করেছে, পাকিস্তানে এই নদীর প্রধান উপনদীগুলির সাথে মিলিত হয়েছে, পাকিস্তানে এই উপনদীগুলোর সঙ্গে মিলিত হয়েছে, কিন্তু এই মিলিত প্রবাহ অবশেষে আরব সাগরে পড়েছে। এবারে এই যে সিন্ধু নদী আছে, এর দৈর্ঘ্য কত? 2900 কিলোমিটার কিমি, ঠিক আছে। এর উপনদী কি বলেছে? বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, শতদ্রু, বিপাশা। হিমাচল প্রদেশ ও জম্মু কাশ্মীরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে। প্রবাহ পথে গড়ে ওঠা প্রধান শহর হচ্ছে লে আর শ্রীনগর, ঠিক আছে, লে আর শ্রীনগর। ভারত নদীমাতৃক দেশ, ছোট বড় অসংখ্য নদী জলের মতন প্রবাহিত হয়েছে। এই নদীগুলো জনজীবনে, কৃষিকাজে, শিল্পে, যাতায়াত ব্যবস্থায়, জলবিদ্যুৎ উৎপাদনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে তোদের আজ কমপ্লিট হচ্ছে নদ নদী, ভারতের নদ নদী আমাদের শেষ। তোদের।